সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
সকালবেলা খান না কিছু?
হ্যাঁ খাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো জোর বাড়ছে। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল।
আবার কমলো কেন সাউন্ড? বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল।
স্বামী কই?
স্বামী নাই,
স্বামী নাই। কি হয়েছিল স্বামী?
স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে। এখন কি সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, নতুন মানুষ যদি পাই একটা সংসার করবো।
নতুন করে মানুষ চাচ্ছেন সংসার করার জন্য।
হুম, একটা মেয়ে আছে,
ছেলে মেয়ে আছে আপনার? একটা মেয়ে আছে। কি কাজ করেন আপনি?
ওই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিন আছে নাকি নাই?
না, আমার না, মানুষের।
মানুষের সেলাই মেশিনে কাজ করেন। বিয়ে বসতে চাচ্ছেন, কি রাতে ঘুম হয় না?
না, রাতে ঘুম হয়, কাছে মানুষ না থাকে কাছে গিয়ে ঘুমাইব
কাছের মানুষ না থাকলে ঘুম আসে না? না, কাছের মানুষ থাকলে কি ঘুম আসে?
না।
এটা কি ঘুমের ওষুধ?
কাছে মানুষ থাকলে থাকলে একটু ঘুম দিলে কথা মতো বলতে তো ঘুম ধরে, আর কাছে মানুষ একা রাতে তো ঘুম ধরে না।
তাই তো এই যে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, হ্যাঁ, আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হবে না।
তাহলে আপনার পছন্দই পছন্দ,
হ্যাঁ, আমার পছন্দ, আমার ফ্যামিলি পছন্দ।
আপনার পছন্দে আপনার ফ্যামিলির পছন্দ, ছেলে মেয়ে হবে তো আরও?
হ্যাঁ অবশ্যই।
তাই বিয়ের পর স্বামীর সাথে,
স্বামীর সাথে সংসার করতে সেলিম হইবই।
বাবা স্বামীর সাথে সংসার করলে ছেলে মেয়ে হবে, এটা আমরা সবাই জানি। বিয়ের পর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে ভালোবাসবেন নাকি নিজের সংসার নিজে সাজাইতে ভালোবাসেন?
সংসারে থাকলে শ্বশুর শাশুড়ি ভালো হতে সংসার শাশুড়ি সংসারগুলো আমার ভালো লাগে, আর সংসার ভালো না হতে স্বামী সংসার করতে ভালো লাগে।
শ্বশুর শাশুড়ি ভালো না হলে স্বামী নিয়ে থাকবেন আলাদা, শ্বশুর শাশুড়ি ভালো হলে তাকে নিয়ে থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।